কসবায় সিটিএল এর উদ্যোগে মাদকবিরোধী ফুটবল ফাইনাল অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলায় অগ্রভোগীয় সাহিত্য সংগঠন সিটিএল এর উদ্যোগে মাদকবিরোধী প্রীতি ফুটবলের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। রবিবার তেরো অক্টোবর বিকেল পাঁচটায় কসবা পৌরসভার তালতলা উচ্চ বিদ্যালয় মাঠে তালতলা গ্রামের দুটি দলের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় এই রোমাঞ্চকর ফাইনাল।
অনেক জার্সি করছি, এটা জাস্ট খেলার জন্য ফিলিস্তিনের পতাকাটা জার্সি।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সামিউল ইসলাম। তিনি বলেন, যুব সমাজকে মাদকাসক্তি থেকে রক্ষা করতে চাইলে খেলাধুলার বিকল্প নেই। সিটিএল এর এমন সুন্দর উদ্যোগকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই।
কিন্তু যেহেতু এটি মাদকের বিরুদ্ধে এই খেলাটা, এই জন্য মাদক নিয়ে দু কথা বলতেই হয়। মাদক শুধু একটি ভয়ঙ্কর নাম নয়, এটি এমন একটি ব্যাধি যেটি আমাদের সমাজকে ধীরে ধীরে পঙ্গু করতে করতে এখন সেটি ভয়ানক রূপ ধারণ করেছে। আপনি যদি উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে সকাল থেকে আপনি একটু গিয়ে বসে থাকেন, তাহলে দেখবেন যে কত অত্যাচারিত মা, ভাইরা বা বোনেরা তারা এখানে আসছে, যে তাদের সন্তান, তাদের ভাই যারা মাদকাসক্ত হয়েছে তাদের দ্বারা তারা কত প্রভাবিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে।
এ সময় কসবা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে খেলোয়াড়দের হাতে ফুটবল উপহার তুলে দেওয়া হয়। খেলায় ম্যান অব the match পুরস্কার প্রদান করে কসবা উপজেলার সাংবাদিক ফোরাম। প্রধান আকর্ষণ হিসেবে মাঠে উপস্থিত ছিলেন কসবা থানার officer in charge Mohammad Abdul Kader.
Salman ভাই যিনি পরিচালনা করছেন সংগঠনের, উনার সাথে আমি একটা অনুষ্ঠানে আমি গেছি। আসলে এটা একটা সামাজিক সংগঠন, একটা আর্থিক মানুষের বিপদ আপদে যেভাবে মানে ওনারা দাঁড়াচ্ছেন, নিঃসন্দেহে একটা ভালো কাজ।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সিটিএল এর প্রতিষ্ঠাতা আশফাতুল হোসেন ভূঁইয়া ইলমান।
আমি কাউকেই আমি আমার এখানে অনুষ্ঠানে বক্তৃতা সুযোগ দেই নাই, এবং ছোট ভাই সাদ্দাম আছে, এবং শফিক স্যার আছে, এবং স্বপন ভাই আছে, এবং এখানে আমার চাচাতো ভাই নাসিম আছে, তারপরে এখানে অনেক গুণ এবং সাবেক কমিশনার সাবেক কমিশনার আছে। সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভুল পানি থাকতে পারে, আমাদের সময় কম ছিল। আর সবচেয়ে বড় কথা হলো আজকে আমাদের খেলাটা সাকসেস তখনই হয়েছে যখন আমাদের সাইমন স্যার এসেছে। আমার আর কিছু কথা নাই।
বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন তালতলা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও মোহাম্মদ শফিকুল ইসলাম, শিক্ষক, কসবা বালক উচ্চ বিদ্যালয়, মোহাম্মদ সাদ্দাম হোসেন, সভাপতি, কসবা মহিলা মাদ্রাসা, মোহাম্মদ নাসিম ভূঁইয়া, আহ্বায়ক, উপজেলা স্বেচ্ছাসেবক দল, মোহাম্মদ শাহাদাত হোসেন, প্রধান শিক্ষক, সৈয়দাবাদ উচ্চ বিদ্যালয়, সবুজ খান জয়, সভাপতি, কসবা উপজেলা সাংবাদিক ফোরাম, মোহাম্মদ আশরাফ উজ্জ্বল, সাধারণ সম্পাদক, সাংবাদিক রুবেল আহমেদ, সাংবাদিক মোহাম্মদ সাদ্দাম হোসেন, সাংবাদিক বিল্লাল সরকার, মোহাম্মদ নাসিম মিয়া, সিটিএল এর সদস্যবৃন্দ সহ স্থানীয় রাজনৈতিক ব্যক্তিত্ব ও সাধারণ দর্শনার্থীগণ। মাঠ জুড়ে ছিল উচ্ছ্বাস আর ক্রীড়াপ্রেমীদের প্রাণবন্ত উপস্থিতি। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, নিয়মিতভাবে এমন আয়োজনের মাধ্যমে মাদক বিরোধী সচেতনতা আরও বেগবান করা হবে।
একটা করতালি দিবেন। এই এক্সেল লাগে। এই।
একজন একজন।